নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। ওম নম বাসুদেবায়, ওম নম ভগবতে। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা, অমল গ্রন্থ আঠারোটি পুরাণের মধ্যে মহাপুরাণ, কলিহত জীব উদ্ধার করার জন্য ভগবানের সপ্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এটি দিয়ে গেছেন। এই ভাগবত সমস্ত হিন্দু সনাতন ধর্মবিশ্বাসী মানুষদের কাছে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে পূর্ণতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ তিন অধ্যায় পাঁচ বিদুর মৈত্রেয় সংবাদ। দারিদুন্নদ্দারিষভ করুণাং মৈত্রেয় মাসি নাম গাধবধম খত্তপশ্রুতাচ্যুত ভাবসিদ্ধ পপ্রচ্চ সুশীল গুণাভিতৃপ্ত। শ্রী শুকদেব গোস্বামী বললেন, কুরুশ্রেষ্ঠ বিদুর, যিনি ভক্ত ভগবত ভক্তিতে পূর্ণরূপে নিষাদ ছিলেন, এইভাবে সুরধুনি গঙ্গার উৎসস্থলে পৌঁছে অগাধ জ্ঞান সম্পন্ন মহর্ষি মৈত্রেয়কে উপবিষ্ট অবস্থায় দর্শন করলেন। সৌম্যতায় পরিপূর্ণ এবং দিব্য গুণাবলীর প্রভাবে পরিতুষ্ট বিদুর তখন তাকে জিজ্ঞাসা করলেন। বিদুর বললেন, হে মহর্ষি, এই জগতে সকলেই জড় সুখ ভোগের জন্য সকাম কর্মে লিপ্ত হয়, কিন্তু তার ফলে তাদের জড় সুখও লাভ হয় না অথবা দুঃখেরও নিবৃত্তি হয় না। পক্ষান্তরে তাদের অধিক থেকে অধিকতর দুঃখই লাভ হয়। তাই আপনি দয়া করে আমাদের বলুন, প্রকৃত সুখ লাভের জন্য কিভাবে আমাদের জীবন যাপন করা উচিত? হে প্রভু, বহিরঙ্গা শক্তির প্রভাবে কৃষ্ণ বহির্মুখ অধর্মপরায়ণ অত্যন্ত দুঃখ দুর্দশাগ্রস্ত ব্যক্তিদের অনুগ্রহ করবার জন্য পরোপকারী মহাপুরুষেরা ভগবানের প্রতিনিধি রূপে এই মর্তলোকে পরিভ্রমণ করেন। অতএব হে সাধু শ্রেষ্ঠ, আপনি আমাদের সেই অপ্রাকৃত ভগবত ভক্তির বিষয়ে উপদেশ দান করুন, যার ফলে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে আরাধিত হয়ে কৃপাপূর্বক অন্তরের অন্তঃস্থল থেকে বেদ এবং পুরাণের প্রামাণিক আত্মতত্ত্বজ্ঞান, যা তিনি কেবল তার শুদ্ধ ভক্তদেরই দান করেন, তা যেন আমাদের কাছে প্রকাশ করেন। হে মহর্ষি, সম্পূর্ণরূপে স্বতন্ত্র, নিস্পৃহ, ত্রিলোকের অধীশ্বর এবং সমস্ত শক্তির নিয়ন্তা পরমেশ্বর ভগবান কিভাবে অবতরণ করে এই জগৎ সৃষ্টি করেন এবং তা পালনের জন্য সকলের জীবিকা নির্বাহ করেন, আপনি দয়া করে তা বর্ণনা করুন। তিনি তার হৃদয় আকাশে শয়ন করেন এবং এইভাবে সমস্ত সৃষ্টিকে সেই স্থানে স্থাপন করে তিনি বিভিন্ন যোনিতে প্রকাশিত বহু জীব রূপে নিজেকে বিস্তার করেন। তাকে তার ভরণ পোষণের জন্য কোনো রকম প্রচেষ্টা করতে হয় না। ব্রাহ্মণ, গাভী এবং দেবতাদের কল্যাণ সাধনের জন্য যে ভগবান বিভিন্ন রূপে অবতরণ করেন, তার অমৃতময় চরিতাবলী আপনি আমাদের কাছে দয়া করে বর্ণনা করুন। সমস্ত রাজাদের পরম রাজা বিভিন্ন গ্রহলোক এবং বাসস্থান নির্মাণ করেছেন, যেখানে জীব তাদের প্রবৃত্তি ও কর্ম অনুসারে অবস্থান করছে। ভগবান ওই সেই সমস্ত স্থানের রাজা এবং শাসকদের সৃষ্টি করেছেন। হে দ্বিজশ্রেষ্ঠ, কৃপা করে আমাদের বলুন কিভাবে বিশ্বস্রষ্টা স্বয়ং সম্পূর্ণ নারায়ণ বিভিন্ন জীবের স্বভাব, কর্ম, রূপ, আকৃতি এবং নাম সৃষ্টি করেছেন। হে প্রভু, আমি ব্যাসদেবের মুখ থেকে মানব সমাজের উচ্চতর এবং নিম্নতর জাতির ধর্ম সম্বন্ধে বারবার শ্রবণ করেছি এবং সেই সমস্ত অকিঞ্চিৎকর বিষয় শ্রবণ করে তৃপ্ত হয়েছি, কিন্তু কৃষ্ণ কথামৃত পানে তৃপ্ত হইনি।
যার চরণ কমল সমস্ত তীর্থস্থানের সমষ্টি এবং যিনি মহান ঋষিগণ ও ভক্তগণ কর্তৃক পূজিত, সেই পরমেশ্বর ভগবানের মহিমা পর্যাপ্ত রূপে শ্রবণ না করে কে তৃপ্তি হতে পারে? এই সমস্ত বিষয় কেবল কর্ণরন্ধ্র দিয়ে প্রবেশ করার মাধ্যমে যে কেউ ভববন্ধন ও পারিবারিক আসক্তি ছেদন করতে পারে। আপনার সখা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস পূর্বেই তার মহান রচনা মহাভারতে ভগবানের দিব্য গুণাবলীর বর্ণনা করেছেন, কিন্তু তার প্রকৃত অভিপ্রায় ছিল জনসাধারণের অর্থ ও কাম বিষয়ক গ্রাম্য কথা শ্রবণ করার তীব্র প্রবণতা মাধ্যমে তাদের মনোযোগকে কৃষ্ণ কথায় অর্থাৎ ভগবদ গীতা প্রতি আকর্ষণ আকৃষ্ট করানো। যিনি নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণ করতে উৎসুক, তিনি ক্রমশ অন্য সমস্ত বিষয়ের প্রতি বিরক্ত হয়ে পড়েন। যে ভক্ত নিরন্তর শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম স্মরণ করার ফলে দিব্য আনন্দ আস্বাদন করেছেন, তার সব রকম দুঃখ কষ্ট অচিরেই পরাভূত হয়। হে মহর্ষি, যে সমস্ত মানুষ তাদের পাপ কর্মের ফলে হরিকথায় বিমুখ এবং তার ফলে মহাভারতের তাৎপর্য সম্বন্ধে অজ্ঞ, তার শোচনীয়দের ও শোচনীয়, তাদের জন্য আমিও শোক করি। কেননা আমি দেখছি কিভাবে তারা দার্শনিক বাক বিতাণ্ডায় জীবনের লক্ষ্য সম্বন্ধে নানা রকম মতবাদ সৃষ্টি করে এবং বিভিন্ন প্রকার অর্থহীন আচার অনুষ্ঠানের অনুশীলন করে শাশ্বতকালের প্রভাবে তাদের আয়ু ক্ষয় করছে। হে আত্মবন্ধু মৈত্রেয়, ভ্রমর যেভাবে ফুল থেকে মধু আহরণ করে, তেমনি আপনিও সমস্ত কথার সারভূত পবিত্র কীর্তি শ্রীহরির কথাই সারা জগতের মঙ্গলের জন্য আমাদের কাছে কীর্তন করুন। এই বিশ্বের উৎপত্তি ও পালনের জন্য সর্বশক্তি সম্পন্ন হয়ে যিনি অবতরণ করেন, সেই পরম নিয়ন্তা পরম পুরুষ ভগবানের অতিমানবীয় দিব্য লীলাবিলাস সমূহ আপনি দয়া করে বর্ণনা করুন।
শুকদেব গোস্বামী বললেন, এইভাবে বিদুর কর্তৃক জিজ্ঞাসিত হয়ে মহর্ষি মৈত্রেয় বিদুরকে বহু প্রশংসা করে সমস্ত মানুষের পরম মঙ্গলের জন্যে বলতে শুরু করলেন। শ্রী মৈত্রেয় বললেন, হে বিদুর, আপনার জন্ম জয় হোক। আপনি আমার কাছে যে প্রশ্ন করেছেন তা নিখিল মঙ্গলের চরম প্রকাশ, এবং এইভাবে আপনি সমগ্র জগৎ ও আমার প্রতি আপনার কৃপা প্রদর্শন করেছেন। কেননা আপনার মন সর্বদাই ভগবানের অপ্রাকৃত চিন্তায় মগ্ন থাকে। হে বিদুর, আপনি যে একান্তভাবে ভগবানকে লাভ করছেন তা মোটেই আশ্চর্যজনক নয়, কেননা আপনি মহর্ষি বেদব্যাসের বীর্য থেকে জন্মগ্রহণ করেছেন। আমি জানি যে আপনি পূর্ব জীবনে সংহার যম ছিলেন। মান্ডব্য মুনির অভিশাপে বিচিত্র বীর্যের ভার্যা স্বরূপে গৃহীতা দাসীর গর্ভে সত্যবতী পুত্র ব্যাসদেবের বীর্যে আপনি জন্মগ্রহণ করেছেন। আপনি পরমেশ্বর ভগবানের নিত্য পার্ষদ এবং ভগবান তার স্বধামে ফিরে যাওয়ার সময় আপনার জন্য আমার কাছে নির্দেশ রেখে গিয়েছেন। তাই আমি আপনার কাছে ভগবান কিভাবে এই জগতে সৃষ্টি, পালন এবং সংহারের জন্য তার অন্তরঙ্গা শক্তি বিস্তার করে লীলাবিলাস করেন তা একে বর্ণনা করব। সমস্ত জীবের প্রভু পরমেশ্বর ভগবান অদয় রূপে সৃষ্টির পূর্বে বিরাজমান ছিলেন। তার ইচ্ছার প্রভাবেই কেবল সৃষ্টি সম্ভব হয় এবং পুনরায় সবকিছু তার মধ্যে লীন হয়ে যায়। এই পরম আত্মা বিভিন্ন নামে উপলক্ষিত হন। সব কিছুর একচ্ছত্র অধীশ্বর পরমেশ্বর ভগবান ছিলেন একমাত্র দ্রষ্টা। সেই সময় জড়জগৎ ছিল না এবং তাই তিনি তার অংশ ও বিভিন্ন অংশ ব্যতীত নিজেকে অপূর্ণ বলে অনুভব করেছিলেন। বহিরঙ্গা প্রকৃতি তখন সুপ্ত অবস্থায় ছিল, যদিও তার অন্তরঙ্গা প্রকৃতি তখন প্রকাশিত ছিল। ভগবান হচ্ছেন দ্রষ্টা এবং বহিরঙ্গা শক্তি হচ্ছে দৃশ্য, যা জড় সৃষ্টির কারণ এবং কার্য উভয় রূপে ক্রিয়াশীল হয়। হে মহাসৌভাগ্যবান বিদুর, এই বহিরঙ্গা শক্তি মায়া নামে পরিচিত।
এবং তার মাধ্যমেই কেবল সমগ্র জড় সৃষ্টি সম্ভব হয়। পরমেশ্বর ভগবান পুরুষাবতার রূপে নিজেকে বিস্তার করে ত্রিগুণাত্মাকিয়া জড় প্রকৃতিতে গর্ভাধান করেন এবং তার ফলে নিত্যকালের প্রভাবে জীবসমূহ আবির্ভূত হয়। তারপর কালের প্রতিক্রিয়ার প্রভাবে মহত্তত্ত্ব আবির্ভূত হয়েছিল এবং এই বিশুদ্ধ সত্যরূপ মহত্তত্ত্বে ভগবান তার স্বীয় শরীর থেকে ব্রহ্মাণ্ড প্রকাশকারী বীজ বপন করেছিলেন। তারপর ভাবি জীবদের উৎসরূপে মহত্তত্ত্ব বিভিন্ন রূপে রূপান্তরিত হয়েছিল। মহত্তত্ত্ব তমগুণ প্রধান এবং তার থেকে অহংকারের উদ্ভব উদ্ভব হয়। এই সৃষ্টিতত্ত্বের চেতনা সমন্বিত এবং ফলপ্রসূ হওয়ার কাল সমন্বিত পরমেশ্বর ভগবানের একটি অংশ। ইন্দ্রিয়গুলি নিশ্চিতভাবে রাজস অহংকার থেকে উদ্ভূত, আর তাই জল্পনা কল্পনা ভিত্তিক দার্শনিক জ্ঞান এবং সকাম কর্ম প্রধানত রজগুণ থেকেই উৎপন্ন হয়। তারপর পরমেশ্বর ভগবান আকাশের প্রতিক্ষণ করেন, যা শাশ্বত কাল এবং বহিরঙ্গা শক্তির আংশিক মিশ্রণ, এবং তার ফলে স্পর্শ অনুভূতির বিকাশ হয়, যার থেকে আকাশে বায়ুর উদ্ভব হয়। তারপর অত্যন্ত শক্তিশালী বায়ু আকাশের সঙ্গে বিকার প্রাপ্ত হয়ে রূপতন্ত্র সৃষ্টি করে এবং রূপতন্ত্র থেকে ভুবন প্রকাশিত জ্যোতি সৃষ্টি হয়। সেই জ্যোতি যখন বায়ুর সঙ্গে মিলিত হয় এবং পরমেশ্বর ভগবানের দৃষ্টর বিষয়ভূত হয়, তখন কাল ও মায়ার অংশযোগে রসতন্মাত্র এবং জলের উৎপত্তি হয়েছিল। তারপর জ্যোতি থেকে উদ্ভূত জল ভগবানের দৃষ্টিগোচর হয় এবং তাতে কাল ও মায়ার সহযোগে গন্ধগুণাত্মিকা পৃথিবীর সৃষ্টি হয়েছিল। উল্লেখিত ভৌতিক উপাদানগুলির নিয়ন্ত্রণকারী দেবতারা ভগবান শ্রী বিষ্ণুর শাক্তবিষ্টকলা, তারা বহিরঙ্গ শক্তির অধীনে শাশ্বত কালের প্রভাবে দেহ ধারণ করেন এবং তার তার বিভিন্ন অংশ তাদের উপরে ব্রহ্মাণ্ডের বিভিন্ন কার্যকলাপের ভার অর্পণ করা হয়েছিল এবং সেগুলি সম্পাদন করতে অক্ষম হয়ে তারা কৃতাঞ্জলি পুটে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে মনোমুগ্ধকর প্রার্থনা নিবেদন করেছিলেন।
ভগবান শ্রীপাদপদ্ম সমস্ত তীর্থের আশ্রয় স্বরূপ। নির্মল চিত্ত মহর্ষিরা বেদরূপী পাখার দ্বারা বাহিত হয়ে নিরন্তর আপনার মুখমণ্ডল রূপ নীড়ের আশ্রয় অন্বেষণ করেন। তাদের কেউ কেউ পাপ নাশিনী সরিত শ্রেষ্ঠা গঙ্গার শরণ গ্রহণ করার মাধ্যমে প্রতিপদে আপনার শ্রীপাদপদ্মের শরণ গ্রহণ করেন। শ্রদ্ধা ভক্তি সহকারে কেবল আপনার শ্রীপাদপদ্ম সম্বন্ধে শ্রবণ করার ফলে এবং হৃদয়ে তার ধ্যান করার ফলে মানুষ তৎক্ষণাৎ জ্ঞানের আলোক উদ্ভাসিত হয় এবং বৈরাগ্য বলে শান্ত হয়। তাই আমাদের অবশ্য কর্তব্য হচ্ছে শ্রীপাদপদ্মে শরণ গ্রহণ করা। হে প্রভু, আত্মীয় স্বজন সমূহ তুচ্ছ দেহ জ্ঞাতিতে যাদের আমি ও আমার এই অবাঞ্ছিত বাসনা প্রবল, সেই সমস্ত মানুষদের দেহপুরে আপনি অন্তর্যামী রূপে অবস্থান করলেও যে পাদপদ্ম তাদের দুষ্প্রাপ্য, আমরা সেই পাদপদ্মকে ভজনা করি। হে পরমেশ্বর ভগবান, যে সমস্ত পাপীদের অন্তর্দৃষ্টি বহিরঙ্গা জড়বাদী কার্যকলাপের ফলে অত্যন্ত দূষিত হয়েছে, তারা আপনার শ্রীপাদপদ্ম যদি একবার স্মরণ করে, আপনার পারপদ পাদপদ্ম যদি আশ্রয় গ্রহণ করে, তাহলে আস্তে আস্তে সেই ভক্ত শুদ্ধ হয়ে আপনার পাদপদ্ম দর্শন করতে পারে। হে প্রভু, যারা ওই তাদের ঐকান্তিক মনোভাবের জন্য কেবল আপনার কথামৃত পানে প্রকৃষ্ট রূপে বর্ধিত ভক্তির দ্বারা বৈরাগ্যের সার স্বরূপ জ্ঞান লাভ করেন, তারা অচিরেই চিদাকাশে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। অন্যেরা যারা চিন্ময় আত্মা উপলব্ধির প্রভাবে শান্ত হয়েছে এবং জ্ঞানের শক্তিশালী প্রভাবের দ্বারা প্রকৃতির গুণ জয় করেছেন, তারাই কেবল এই জগৎ থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে আপনার ভগবত ভক্তির সম্পাদনে নিয়োজিত হয়েছে। হে আদি পুরুষ, তাই আমরা কেবল আপনারই, যদিও আমরা আপনার সৃষ্টি, আমরা প্রকৃতির তিন গুণের প্রভাবে একে একে জন্মগ্রহণ করেছি এবং এই কারণে আমাদের কার্যকলাপ পরস্পরের থেকে ভিন্ন। তাই সৃষ্টির পরা আপনাকে দিব্য আনন্দ প্রদান করার জন্য আমরা ঐকান্তভাবে কার্য করতে পারিনি।
আপনি সমস্ত দেবতাদের দেবতা, বিভিন্ন শ্রেণী বিভাগের আদি অধিষ্ঠাতা, আপনি পুরাণ পুরুষ, অপরিবর্তনীয়। হে ভগবান, আপনার কোনো উৎস নেই, আপনার থেকে বরিষ্ঠ কেউ নেই, প্রকৃত জন্মরহিত আপনি আদ্যাশক্তি মায়াতে মহত্তত্ত্বরূপে বীর্য আধার করেন। হে পরমাত্মা, সৃষ্টির আদিতে মহত্তত্ত্ব থেকে যে কার্যের জন্য আমরা উদ্ভূত হয়েছি, দয়া করে আপনি আমাদের নির্দেশ দিন কিভাবে আমরা আপনার আজ্ঞা পালন করব। দয়া করে আপনি আমাদের পূর্ণ জ্ঞান এবং পূর্ণ শক্তি প্রদান করুন, যাতে আমরা আপনার সৃষ্টির বিভিন্ন বিভাগ আপনার অভিলাষিত কার্য সম্পাদন করতে পারি। ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেন এবং যারা এই জগতে কার্যরত হবে সেই সমস্ত জীবের জড়া প্রকৃতির গর্ভে সঞ্চার করেন। এই সমস্ত কার্যকলাপের পিছনে এক দিব্য পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনাটি হচ্ছে, যে সমস্ত বদ্ধ জীব ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় তাদের সেই সুযোগ প্রদান করা। কিন্তু এই সৃষ্টির পিছনে আরেকটি পরিকল্পনা রয়েছে, সেটি হচ্ছে জীবাত্মাদের এই উপলব্ধি প্রদান করা যে ভগবানের অপ্রাকৃত ইন্দ্রিয়ের উপভোগের জন্য তাদের সৃষ্টি করা হয়েছে, তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। এটিই হচ্ছে জীবের স্বরূপ। ভগবান এক এবং অদ্বিতীয় এবং অপ্রাকৃত আনন্দ উপভোগের জন্য তিনি নিজেকে বহুরূপে বিস্তার করেন। এই সমস্ত প্রকাশ হচ্ছে বিষ্ণু তত্ত্ব, জীব তত্ত্ব এবং শক্তি তত্ত্ব। এ সর্বই এ সবই এক ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রকার বিস্তার। জীব তত্ত্ব বিষ্ণু তত্ত্ব থেকে ভিন্ন এবং যদিও তাদের মধ্যে শক্তিগত পার্থক্য রয়েছে, কিন্তু তাদের সকলেরই লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করা। কিছু জীব পরমেশ্বর ভগবানের অনুকরণে জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে চায়। এই প্রবৃত্তি কখনো শুদ্ধ হয় না। সেই সম্বন্ধে কেবল এইটুকু বলা যায় যে জীব তত্ত্বে অতি অল্প মাত্রায় স্বতন্ত্র রয়েছে এবং সেই স্বাতন্ত্র্যের অপব্যবহার করার ফলে জীব জড়জগতে আবদ্ধ হয়ে পড়ে এবং তাকে তাই তাকে বলা হয় নিত্যবদ্ধ। বৈদিক জ্ঞানের বিস্তার নিত্যবদ্ধ জীবের সংশোধন করার সুযোগ দেয় এবং যারা এই দিব্য জ্ঞানের সদ্ব্যবহার করেন তারা ধীরে ধীরে ভগবানের দিব্য প্রেমময়ী সেবা করার হারানো চেতনা পুনরায় প্রাপ্ত হন। দেবতারাও হচ্ছেন বদ্ধজীব, যারা ভগবানের সেবা করার বিশুদ্ধ চেতনা বিকশিত করেছেন।
অথচ সেই সঙ্গে জড়া প্রকৃতির উপর আধিপত্য করার বাসনাও পোষণ করেছেন। এই প্রকার মিশ্র চেতনাবদ্ধ জীবকে এই জড়জগতের বিভিন্ন বিভাগীয় পরিচালনার কার্যভার গ্রহণ করতে হবে। তাই সর্বশেষ এই জড়জগতে জন্মগ্রহণ করে কেবলমাত্র সংসারের মধ্যে মায়ার মধ্য থেকে হাবুডুবু না খেয়ে, জন্মান্তর রহিত না হয়ে দিব্য গুণাবলীর মাধ্যমে ভগবানের সেবায় নিয়োজিত হয়ে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে জন্ম জন্মান্তর রহিত থেকে মুক্তি হয়ে সৃষ্টি তত্ত্বের আদি উপলব্ধি করে ভগবানের চরণে ঠাঁই গ্রহণ করে তার কাছে ফিরে যাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের বিদুর মৈত্র সংবাদ স্কন্ধ তিন অধ্যায় পাঁচ শেষ করলাম। এই হরিকথা কৃষ্ণ কথায় আপনারা শ্রবণ করলেন। মায়ার বন্ধন থেকে মুক্তি হয়ে এই জড়জগতে কেবলমাত্র কৃষ্ণ চেতনায় কৃষ্ণ উপলব্ধিই জীবন, এটি হচ্ছে শেষ কথা। হরে কৃষ্ণ, রাধে রাধে।